কষ্ট, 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 যেখানে যাই সেখানেই কষ্ট। এত কষ্ট কেন আমার জীবনে? সব কষ্টগুলো কি শুধু আমাকেই খুঁজে পায় নাকি? এই কষ্টগুলো যেন আকাশের সমান, যেখানে যাই সেখানেই কষ্ট, যেখানে তাকাই সেখানেই কষ্ট। শালা কষ্টের সাগরে যেন হাবুডুবু খাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, কোনো কুল কিনারা পাচ্ছি না। মাঝে মাঝে ভাবি এই কাজটা করলে বোধ হয় কষ্ট থেকে বাঁচি, কিন্তু শালার কষ্টের জন্য পিছুই ছাড়তে চায় না। কিন্তু অনেক হয়েছে, অনেক দেখেছি এই নাটক, কিন্তু আর না। ভয় পেও না বন্ধু, আমি Bangla Inspire 2.0 আছি তোমার সাথে, তোমার সকল দুঃখ ভাগ করে নেওয়ার জন্য। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার জীবনের পথ তোমার নিজেকেই তৈরি করতে হবে। কারণ কি জানো, তোমাকে তোমার চেয়ে ভালো কেউ জানে না, তোমাকে তোমার চেয়ে ভালো কেউ বোঝে না। তাই তোমার জীবনে যত কষ্টই আসুক না কেন, নিজেকে কখনো নিরুৎসাহিত করো না। আর মনে রেখো, সূর্য যতই তেজি হোক না কেন, সাগরকে কখনো শুকিয়ে ফেলতে পারে না। আর আমাদের জীবনে কষ্ট কখন আসে জানো? যখন আমরা হাল ছেড়ে দেই। জীবনের সব থেকে বড় শিক্ষা হলো, যদি তুমি কিছু না করো তাহলে কোনো কিছুই পরিবর্তন হবে না। তাই তুমি যদি চাও কোনো কিছু পরিবর্তন হোক, তাহলে সবার আগে নিজেকে পরিবর্তন করো। তুমি কখন দিশেহারা হও জানো? যখন তুমি নিজের উপর ভরসা হারিয়ে ফেলো, নিজেকে এক তুচ্ছ ভাবা শুরু করো। তাই আজকের পর থেকে নিজের উপর কখনো ভরসা হারিও না। জীবন আমাদেরকে যে কোনো একবার সুযোগ দেয়, বারবার না। আমাদের জীবনে প্রতিটা সেকেন্ড অনেক বেশি মূল্যবান। আমাদের জীবনে প্রতিটা সেকেন্ড কমে যাচ্ছে মানে জীবন থেকে আমাদের সময় হারিয়ে ফেলছি। সময়টা খুব গুরুত্বপূর্ণ বন্ধু, একবার হারিয়ে ফেললে, একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। আল্লাহ তাআলা পৃথিবীর মাঝে সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে নির্বাচন করেছেন আমাদের মানুষদের। তাই চেষ্টা করো আমাদের এই জীবনটাকে সুন্দর করে উপভোগ করার। লাইফে কেউ চিরস্থায়ী নয়, কেউ আসবে আবার কেউ চলে যাবে, সবাই সবার মতো। তুমিও তোমার মতো করে বাঁচতে শুরু করো। কষ্ট, কষ্ট মানেই সামনে ভালো কিছুর ইঙ্গিত বোঝায়। যেমন রাতের পর সকাল আসে, ঠিক তেমনি কষ্টের পর সুখ আসবেই। আমি তো বলি কষ্টকে একটা thanks দেওয়া উচিত। মনে রেখো, সব শিক্ষা বইয়ের পাতায় থাকে না, কিছু কিছু শিক্ষা বইয়ের পৃষ্ঠার বাইরেও থাকে। কারণ খারাপ সময়ে যে শিক্ষা পাওয়া যায় সেগুলো সারাটা জীবন মনে থাকে এবং সেগুলোই তোমার জীবনে সাফল্য এনে দিতে সাহায্য করবে। তাই বন্ধু, কষ্ট আমাদের একটি সাধারণ সাবজেক্ট, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে সুখ। জীবনে কখনো খারাপ সময় গেলে কষ্ট পেও না, এটাকে জীবনের একটি অংশ ভেবে চালিয়ে নাও, তাহলে দেখবে তোমার জীবনে কষ্ট বলে কিছুই থাকবে না। মনে রেখো, যারা শক্তি ও বিশ্বাস রেখে যারা চলে তারা কখনো হারে না।
বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, তোমার সকল দুঃখ একদিন সুখ নামক পায়রায় রূপান্তরিত হবে। Bangla Inspire 2.0 এখনও আমাদের ফ্যামিলির মেম্বার না হয়ে থাকলে আমাদের সাথে যুক্ত হবেন। জীবনের সকল প্রশ্নের মোকাবিলা করতে, জীবনের সকল প্রশ্নের মোকাবিলা করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি এই ভিডিওটি কোনো প্রকার আপনার উপকারে এসে থাকে, তাহলে সেই সব ফ্রেন্ডদেরকে আপনি শেয়ার করে দেবেন যারা একেবারেই ভেঙে পড়েছে।